স্বেচ্ছাসেবী কাকে বলে দেখুন। সমস্ত স্বেচ্ছাসেবী সংগঠনগুলোই জানে নেগেটিভ গ্রুপের রক্ত ম্যানেজ করা কতটা কঠিন। তাই এমতো অবস্থায় দাঁড়িয়ে অসহায় মানুষের কথা ভেবে প্রতিনিয়ত রক্তদান করে চলেছেন। চলো অসহায়দের পাশে দাঁড়াই এই সংস্থা। আজ তেমনই এক নজির গড়ে তুললেন চলো অসহায়দের পাশে দাঁড়াই এই সংস্থার সভাপতি মোস্তাফিজুর রহমান মহাশয়। ডোমকল হসপিটাল থেকে আব্বাস মণ্ডলের পরিবার থেকে ফোন আসে, চলো অসহায়দের পাশে দাঁড়াই এই সংস্থার সভাপতি মোস্তাফিজুর রহমান বুলন দাদার কাছে এই বলে যে আমার বাড়ি জলঙ্গি, আমার পেশেন্ট ভর্তি আছে ডোমকল হসপিটালে, এবি নেগেটিভ রক্তের খুব প্রয়োজন, অনেক জায়গায় খোঁজাখুঁজি করেছি কোথাও পাইনি, তবে আপনার নম্বরটা আমি পেলাম দাদা, আমার পেশেন্ট দুদিন ধরে ভর্তি আছে, এই বিরল গ্রুপের রক্ত ম্যানেজ করা খুব দুষ্কর হয়ে পড়েছে, আপনি যদি একটু সহযোগিতা করেন তাহলে হয়তো খুব উপকৃত হতাম। তখনই চলো অসহায়দের পাশে দাঁড়ায় সভাপতি মোস্তাফিজুর রহমান ওরফে বুলন। তিনি বলেন যে চিন্তার কোনো কারণ নেই, আমি নিজেই একজন এবি নেগেটিভ ডোনার। তখন মোস্তাফিজুর রহমান মহাশয় জানান যে যত দ্রুত সম্ভব আমি পৌঁছে যাব। ঘড়ির কাটাতে রাত তখন দশটা বাজে। ডোমকল হসপিটাল ব্লাড ব্যাংকে গিয়ে এবি নেগেটিভ রক্ত দান করে তা সম্পূর্ণ করলেন। বন্ধুমহল সংগঠনের কয়েকটা সংস্থাকে সাথে নিয়ে, যেমন প্রত্যাশা ফাউন্ডেশন, সাহায্যের আলো, F M C foundation, S K D সমাজ সেবা, এইসব সংগঠনের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। স্বতঃস্ফূর্তভাবে ডোমকল হসপিটাল ব্লাড ব্যাংকে এবং বন্ধুমহল সংগঠনের বিভিন্ন সংস্থার কর্মকর্তারা বলেন, আমরা তিরিশটা এনজিও মিলিত হয়ে যে বন্ধুমহল সংগঠনটি খুলেছি শুধু সাধারণ মানুষের কথা ভেবে, অসহায় মানুষ যে কোনো ব্লাড সংক্রান্ত সমস্যার জন্য আমরা সবসময় প্রস্তুত আছি এবং আমাদের সকল এনজিও একে অপরের ভাই হয়ে অ্যাক্টিভভাবে কাজ করে চলেছেন। এছাড়াও মুস্তাফিজুর রহমান মহাশয় বলেন যে আমাদের বন্ধুমহল সংগঠন থেকে সাধারণ জনসাধারণের উদ্দেশ্যে স্বেচ্ছায় রক্তদানের জন্য আহ্বান জানিয়েছেন। কি বলছেন তিনি শুনে নেব।
মানে গুরুদেব এক কথায়, গুরুদেব আমাদের সিনিয়র ব্যক্তি, চলো অসহায়দের পাশে দাঁড়াইয়ের কর্ণধার মুস্তাফিজুর রহমান বুলন্দা আমাদের এবি নেগেটিভ তার রক্তের গ্রুপ, তিনি ডোমকল সুপার স্পেশালিটি হসপিটালে রক্তদান করলেন। এবার যেহেতু আমাদের বুলন্দা গুরুদেব, আমাদের গুরুদেব, সেই হিসাবে আমরা আমাদের সাহায্যের আলো, প্রত্যাশা ফাউন্ডেশন এবং আরও কয়েকজন কয়েকটি সদস্য সদস্যরা এই সংস্থার সদস্যরা আমরা এখানে ব্লাড ব্যাংকে উপস্থিত হয়েছি।
যাই হোক, ধন্যবাদ সাহেল ভাইকে। আহ মাস্টারমশাই আপনি কিছু বলুন।
আজকে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থার মাধ্যমে খবর আছে দুটো ভিন্ন পেশেন্টের এবি নেগেটিভ বিরল গ্রুপের ব্লাড লাগবে। আমাদের বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের যে সকল কর্ণধর বা যারা কর্মী বা রক্তযোদ্ধা আছে তারা বুলন্দা এবং এই যে ভাই হামিদুল ইসলাম দুজনকে দুটো স্বেচ্ছাসেবী সংগঠন দুটো ভিন্ন পেশেন্টের জন্য ব্লাড ব্যাংকে একসঙ্গে আনে। আমরা খুব উৎসাহিত হয়ে যে আমাদের মানে কি বলে শ্রদ্ধেয় বুলন্দা আজকে ব্লাড দান করবে এবং তার ব্লাড দান রজত জয়ন্তী বর্ষ যাকে বলে পঁচিশতম ব্লাড দান পূর্ণ করলো। আমরা তাকে উৎসাহ দেওয়ার জন্য সকলে এসেছি। আমরা চাইবো উনি আগামী দিনে আরো সুস্থ থাকুক, আরো অনেক অসহায় মা এবং বোনেদের পাশে দাঁড়া। আমরা সকলে মিলে আগামী দিনে সমাজকে সুস্থ চাইছি এবং ব্লাডের অভাবে যেন একটাও প্রাণ ঝরে না যায় সেই শপথ আমরা নিচ্ছি।
যাই হোক, আমরা আসছি হিরো আনসার ভাইয়ের কাছে। হিরো আনসার ভাই, আপনি কিছু বলুন। হিরো ভাই।
যে সোহেল ভাই যেটা বলল, আমাদের যে এখন বুলন ভাই তিনি অনেক সিনিয়র লোক, তো ওনার ভালোবাসায় আমরা করিমপুর থেকে ছুটে এসেছি এবং আমাদের সঙ্গে আছেন এফএমসি ফাউন্ডেশন সেক্রেটারি এবং তার সদস্য এবং এসকেডি সমাজসেবা মিলন ভাই তা এবং তার টিম আছে। এখানে সাহায্যের আলো থেকে আমরা আছি এবং প্রত্যাশা ফাউন্ডেশনের রাজীব ভাই এবং সোহেল ভাই এবং আমাদের যে সব থেকে আমাদের এই এলাকা কি মানে অনেক দূর নিয়ে যে সব থেকে বেশি রক্তদান করেছেন সে আমাদের পিন্টু ভাই ওরফে যে পিন্টু মাস্টার বলে সবাই চেনেন, তো তিনিও আমাদের সঙ্গে আছেন এবং আমাদের সঙ্গে আছেন আমাদের রক্তের সন্ধানে যে নয়ন ভাই, নেগেটিভ রক্তের ডোনার নিয়ে এসেছেন। আজকে দুটো এবি নেগেটিভ রক্তদাতা টানানো হলো, দুটো পেশেন্টকে একই টাইমে টানানো হলো। তো আমরা চাই এইভাবেই মানুষের পাশে গিয়ে দাঁড়াতে।
যাই হোক, আজকের যিনি হিরো আমাদের এই আজকের এই সন্ধ্যায় আমরা রাত্রি দশটা বাজতে চললো, এই দশটার মধ্যে একজন হিরো যিনি বয়সে সমবয়সী হলেও অনেকের কাছে তিনি গুরু, তো তিনার কাছ থেকে আমরা কিছু শুনবো।
আজকে ডোমকল ব্লাড ব্যাংকের উদ্দেশ্যে আমরা এসেছিলাম। আমার রক্তের গ্রুপ হচ্ছে এবি নেগেটিভ, উপস্থিত হয়েছি। তো আমি প্রত্যাশা ফাউন্ডেশন থেকে রাজীব ভাই, সোহেল ভাই, সাহায্যের আলো থেকে হিরো আনসারি মহাশয়, এফএমসি ফাউন্ডেশন থেকে নমরুল সাহেব এবং এসকেডি সমাজসেবা এর থেকে মিলন মালিথা এবং রক্তের সন্ধানে আমরা নয়ন ভাই, সবাই যে একসঙ্গে এসে এই রক্তগুলা দান করছে এবং সবাই যে আমার সঙ্গে এসে সময় দিচ্ছেন, এতে আমি খুব গর্বিত, কাছে পেয়ে আমি খুব ধন্য।
এবার আপনার কতবার রক্ত দেওয়া হলো,
এই পঁচিশতম রক্তদান কমপ্লিট হলো আমার।
আপনার কেমন লাগছে?
আমার খুব ভালো লাগে। রক্তদান করা মানেই যে জীবনের একটা মানে অন্যতম উৎসাহ। এগুলা মানুষ যদি ফিল করতো যে অসহায় মানুষকে রক্তদান করলে মনের থেকে কতটা তৃপ্তি পাওয়া যায়, সেটা অনেকটা মানুষ যদি বুঝতো তাহলে তারা তারা এগিয়ে চলে আসতো, ছুটে আসতো রক্তদান করার জন্য, যেভাবে আমরা ছুটে এসেছি।
ধন্যবাদ। আজকের যে হিরো তাকে আমরা।